শহরের কোলাহল ছেড়ে প্রকৃতির শান্ত পরিবেশ খুঁজতে ঘুরে এলাম গতকাল আরিয়াল বিল। অসীম পানির বিস্তার, শাপলার রাজত্ব, পাখির কলতান আর সন্ধ্যার মনোমুগ্ধকর দৃশ্য, সব মিলিয়ে অভিজ্ঞতাটা ছিল অসাধারণ। আজকে আপনাদের সাথে সেই অভিজ্ঞতাটাই আমি শেয়ার করব। ভোরের আলো যখন আরিয়াল বিলে পৌঁছালাম, তখন চারপাশের যে নীরবতা আর কুয়াশার আন্ত আস্তরণ দূর থেকে শোনা যাচ্ছিল। জেলের গান আর বৈঠার ছলাৎ ছলাৎ শব্দ, মনে হচ্ছিল সময় থেমে গেছে। আমি যেন প্রকৃতির একেবারে মাঝখানে দাঁড়িয়ে আছি। নৌকা চড়ে যখন বিলের গভীরে যাওয়া শুরু করলাম, তখন চোখে পড়ল অসংখ্য শাপলা, শালুক, যেন প্রকৃতির বিছানো কার্পেট। আর পানির উপর দিয়ে ভেসে চলা নৌকাগুলো ছিল যেন ছবির ক্যানভাসে আঁকা একটা দৃশ্য। বিকেলের হালকা বাতাস, পানির ঢেউ টুপটাপ নৌকায় আছড়ে পড়েছিল। বন্ধুদের সাথে আড্ডা, ছবি তোলা আর প্রাকৃতিক সেই সৌন্দর্য উপভোগ করতে প্রতিটা মুহূর্ত ছিল মনে রাখার মতো। সন্ধ্যা নামার সাথে সাথে পুরো বিলের রূপ বদলে গেল। আকাশের লাল কমলা রঙের পানির ওপর পড়েছিল, চারপাশে পাখিদের ফিরে আসা, আর ওই যে দূরে গ্রামের আলোগুলো ঝিলমিল করছিল। মনে হচ্ছিল এটাই হয়তো জীবনের আসল শান্তি। সত্যি কথা বলতে যে সবুজে ঘেরা সেই বিশাল বিল, দূর দূরান্ত পর্যন্ত শুধু পানি আর পানি, শাপলা ফুল, শাপলা ফুলের রাজত্ব, মনে হচ্ছিল যেন স্বপ্নের ভেতরে হাঁটছি। ছোট ছোট নৌকা পানির বুকে ভেসে চলছে, আর দূরে ছিল জেলে ভাইদের মাছ ধরার দৃশ্য। আকাশের নীল আর পানির নীল যেন একাকার হয়ে গেছে। মাঝে মাঝে নানা রঙের পাখিরা উড়ে এসে শান্ত পরিবেশটাকে আরও জীবন্ত করে তুলেছিল। আরিয়াল বিলের হাওয়া যেমন অন্যরকম শীতল, প্রশান্ত আর মন ছুঁয়ে যাওয়ার মতো। শহরের কোলাহল থেকে দূরে এখানে এলে মনে হবে সত্যি প্রকৃতি আমাদের কত কিছু দিতে পারে। দিন শেষে সূর্য ডুবে যাওয়ার সময় আকাশের রঙিন খেলা আর পানি তার প্রতিফলন অসাধারণ লাগছিল। সেই মুহূর্তগুলো একেবারেই ভাষায় প্রকাশ করা যায় না, শুধু অনুভব করা যায়। তো আমি চাই যে আপনারা ঘুরে আসুন সেই আরিয়াল বিলে। যখন ফিরে আসছিলাম, ঠিক পাশেই ছিল একটা স্কুল, বিশাল মাঠ, কিন্তু সবচেয়ে বড় যে মজার দৃশ্য, সেখানে কোনো বাতাস ছিল না ওই দিন, অথচ আরিয়াল বিলে ছিল প্রচণ্ড পরিমাণ বাতাস। যাই হোক, মাঠে খেলা চলছিল, কিন্তু আমি যেই মুহূর্তে ভিডিওটা করেছিলাম তখন খেলা প্রায় শেষ। পাশেই ছিল একটা ঈদগাহ মাঠ, অসম্ভব একটা সুন্দর জায়গা। আশা করি ভিডিওটা আপনাদের সকলের ভালো লাগবে। যারা যারা আমার ভিডিওটা দেখছেন, অনুগ্রহ করে আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন, আর নতুন হলে।